আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব একেবারে হাড্ডিসার গরু কালেকশন। খুবই কম দামে রিজনেবল প্রাইসে হাড্ডিসার গরু বেচা বিক্রি হয়ে থাকে রানিগঞ্জ হাটে। আর আমরা দেখবো আজকে হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সেই তথ্যটা দিব পুরো ভিডিও জুড়ে। দর্শক, হাটবার সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। কোয়ালিটি ফুল সব দেশি দেশি গাভি, একেবারে পিওর দেশি মাল। এই যে একেবারে হাড্ডি সারের চরম লেভেল। তো চলুন আমরা একটু টুকটাক দাম দর জানি কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে এই গাভিগুলো। দুই দাঁত বয়স, বয়সে দুই দাঁত, এপাশেও হিউজ গাভি, সবই হাড্ডি সার। দর্শক দর্শক দুই দাঁতের গাভি দুইটাই আটচল্লিশ হাজার, আর এটা হলো ছয়চল্লিশ হাজার। আর দেখবো আমরা পাশে হিউজ পরিমাণে গাভী বেচা বিক্রি হয়ে গেছে এগুলো, এই যে রানীগঞ্জ হাট থেকে দেখতেছি কোয়ালিটি ফুল বেশ কয়েকটা হাড্ডিসার গাভী এখানে। এই যে মাশাআল্লাহ, ভাইয়ের কাছে তো দেখি চারটা। ভাই কয়টা আছে বেচা বিক্রি হয়েছে একটাও? বাজার কম, একেবারে পিওর হাড্ডিসার গরু এগুলো। কয় দাঁত ভাই প্রথমটা? নতুন জোয়ান। মাশাআল্লাহ, দেখবো আমরা পাশে বেশ কয়েকটা গরু পরপর স্তর হয়ে আছে। কেমন চাইছেন এটা?
চাইছি পঞ্চাশ,
পঞ্চাশ। বেচা বিক্রি কি বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ?
পঁয়তাল্লিশ হলে বিক্রি করো।
আচ্ছা, একবারে পঁয়তাল্লিশ হাজার। দর্শক জোয়ান গাভী পঁয়তাল্লিশ হাজার, হাড্ডিসার গাভী। চার দাঁত বাহান্ন হাজার চাওয়া দাম। দেখতেছে অলরেডি ব্যাপারী। চাওয়া দর্শক বাহান্ন হাজার। ভাই ছাড়াটা বলেন তো, লাস্ট টার্গেট, লাস্ট টার্গেট কত এটাতে?
চা ছিল দুই হাজার,
পঁয়তাল্লিশ হলে ছাড়ে দেবো।
উপরে তো ছিল চাওয়া বাহান্ন।
হুম,
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজারে বেচা বিক্রি। বেশ, এ দুটো কি একই দামে যাবে?
হ্যাঁ, না ওগুলা বেশি, পঞ্চাশ করে।
গড় পঁয়তাল্লিশ করে। এগুলা কত করে ভাই? পঞ্চাশ করে লাস্ট। কয় দাঁত করে এগুলা?
হুম, চার দাঁত করে।
চার দাঁত, কোয়ালিটি ফুল। পঞ্চাশ যদিও লাস্ট টার্গেট, তারপরেও দেখবেন বেচা বিক্রির সময় দুই হাজার তিন হাজার কম, মানে উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ এরকমই বেচা বিক্রি হবে। সবই হাড্ডি সার গাভী, একেবারে পিওর হাড্ডি সার। আর আমার দেখা মতো এখন পর্যন্ত রানীগঞ্জ হাটে সবচেয়ে বেশি মনে হয় এই হাড্ডি সার গরুগুলো আমদানি হয়, একেবারে ভরপুর আমদানি। ও বিরাট বড় একটা অংশ জুড়ে আমদানি থাকে এই গরুগুলো। এই যে দর্শক, এ পাশে জোড়া হাড্ডি সার। চাচা কয় দাঁত করে?
দুই দাঁত আর চার দাঁত।
প্রথমটা কত? দুই দাঁত।
দুই দাঁত।
এটা দুই দাঁত, আর পাশেরটা হলো চার দাঁত। মাশাআল্লাহ, বেশ লম্বা চড়া গরু। কত দাম চাচা?
দাম তাদের ষাট হাজার চা দাম।
প্রথমটা ষাট চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার পঞ্চাশ ভাঙিবা কয়, ভাঙিবা কয়, পঞ্চাশ হলে দিব।
কাস্টমার কত বলতেছে? পঞ্চাশ ভাঙ্গে বলে। পঞ্চাশ হলে দেবেন?
এখন কি করবো,
পঞ্চাশ হলে দেওয়ার নিয়ত, পঞ্চাশের নিচে নাকি বলতেছে, তবে ষাট
তার কমই তো দেওয়া যাচ্ছে না। এখন আমার গরু ন্যাশনাল তুলে নিয়ে দেখো নিজের ছাড় দেবো। এই দেখ, এই দেখ গরু দেখ না, ভিডিও করে ছাড়ে দাঁত গরু আর তোরা নেছেন না।
দেখা যাক কত কি হয়। আচ্ছা, চার দাঁতেরটা কত নেবেন?
এটা চার দাঁতেরটা ওটা দাম তাদের বা বাষট্টি চাওয়া দাম, নিগেল পঁচপান্ন হলে গরু দেবো।
একবারে লিগ্যাল বেচা বিক্রিটা বলেন তো। পঁচপান্ন হাজার।
হ্যাঁ,
সর্বোচ্চ বাজার দিচ্ছে কত আজকে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
হুম,
চাচা আরো চাচ্ছে পাঁচ হাজার, পঁচপান্ন হাজার। এই এই যে গাভি বেশ ভালো আছে। আর গাভিগুলো ধরে লম্বা, চিকন একটু, বাট লম্বা চড়ায় বেশ ভালো, চিকন পানের গাভি এগুলো। দেখতেছি আমরা এই পাশে এই যে চলমান প্রত্যেকটা গাভীর দাম দর চলতেছে, দেখাশোনাও চলতেছে। দেখবো আমরা এই পাশের গাভীগুলো। এই যে চাচা কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত নেবেন?
হ্যাঁ, বাহান্ন।
কত নেবেন দাম?
দাম বাহান্ন।
বাহান্ন। একবারে বেচা বিক্রি
বেচা বিক্রি পঞ্চাশ ভাঙ্গে বা
পঞ্চাশ ভাঙ্গে।
আটচল্লিশ।
আটচল্লিশ। নতুন জোয়ান আটচল্লিশ হাজার হলে বেচা বিক্রি নিয়ত। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। চাচা আপনার ওইটা কয় দাঁত? এটাও জোয়ান না? এই যে চলে আসছে ব্যাপারী সাহেবরা দেখার জন্য। এই যে দেখতেছে এখানে দাম দর চলতেছে কানে কানে, আমরাও দেখাবো।
চাওয়া ছিল বিয়াল্লিশ, কাস্টমার সাঁইত্রিশ বলে, চল্লিশের নিচে বেচা বিক্রি হবে এই গরুগুলো। কোয়ালিটি ফুল গাভি। এই যে দেখতেছি চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হবা ভালো হয়েছে।
আচ্ছা, মাল তো হাড্ডি সার হলো বেশ, পেট টেট তো ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ সবই ভালো বা।
কয় কয় দাঁত কয় দাঁত?
এটা এবার জুয়ান হলো বা, নতুন জুয়ান,
হ্যাঁ, নতুন জোয়ান, খিল পড়ছে ছয়ের ইয়ে পরে নতুন জোয়ান,
নতুন জুয়ান, নতুন জুয়ান।
একেবারেই পিওর দেশি। টার্গেট কত রাখছেন বেচা বিক্রি?
টার্গেট টার্গেট বা সাতান্ন মনে করো বেচা কেনা করবো, সাতান্নর মধ্যে।
হ্যাঁ, সাতান্ন হাজার হলে বিক্রি করতে পারতেন।
হ্যাঁ সাতান্নর মধ্যে হলে বেচা কেনা করবো।
কেমন দিচ্ছে বাজারে?
দাম পাঁচ হাজার দেয় বা পঁচপান্ন, আর দুই হাজার বাড়তি হয়,
পঁচপান্ন, আরো দুই হাজার বাড়তে যাচ্ছে, উঠবে মনে হচ্ছে,
কিছু হয়তো উঠতে উঠতে পারে।
কিন্তু একবারে সাতান্ন না পৌঁছালে পাঁচশো এক হাজার উঠবে।
হ্যাঁ ওই ওই
কোয়ালিটি ফুল গাবি দর্শক,
হ্যাঁ বা
মাশাআল্লাহ। দেশি একবারে হাড্ডি সার বলবো না, মোটামুটি স্বাস্থ্য আছে এই গরুগুলোতে, সেরা সেরা। আর এই পাশে ক্রেতা বিক্রেতা উভয় দেখতেছে।
হাকিমপুরি হানা বাজে পালাই দিলাম মহুরি ভুল লাগে চলে তো পান খাস না তো।
চাওয়া দাম ছাপ্পান্ন হাজার। কোয়ালিটি ফুল গাবি একবারে দেশির মধ্যে।
এক ঘোড়া নিবে না বলে এক দশ ঘোড়া নিবে।
কয় দাঁত দেখলেন ভাই?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
জোয়ান না, সেই যে দেখাশোনা চলতেছে, যদি হয় নিয়ে নেবে এ আর কি।
বাইরে খালি করে এখন।
এই যে দেখাশোনা চলমান এখন পর্যন্ত। চাচা কত চাওয়া ছিল বাবা?
তাওয়া পঁচপান্ন।
পঁচপান্ন চাওয়া ছিল।
হুম লাস্ট হলো আটচল্লিশ উনপঞ্চাশ এরকম দাম করে।
লাস্ট কত দূর বললো? পঞ্চাশ নিয়ত ছিল আপনার।
হ্যাঁ।
আচ্ছা, পঁচপান্ন চাওয়া দাম থাকলেও পঞ্চাশ পর্যন্ত নিয়ত ছিল দর্শক গাভীটা। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।